নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। My sweet home ফ্যামিলির তরফ থেকে আমি মিলি আপনাদের সকলকে জানাই একটি নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজ দিনটি হচ্ছে বৃহস্পতিবার। সকালে উঠেই স্নান করে বাল্য দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্না করার মাঝে মধ্যেই এসে একবার দেখে নিচ্ছি কতটুকু কাচাকুচি চলছে, কারণ গত দুদিন আগেই আমরা সবাই শান্তিনিকেতন থেকে ফিরেছি। আর কোথাও থেকে ঘুরে আসা মানেই প্রচুর জামাকাপড় জমে যায় জানেন। সেগুলো যতক্ষণ না পর্যন্ত একে একেই কেচে কুচে ভালো করে শুকিয়ে জায়গাটা জায়গায় রাখতে পারি ততক্ষণ যেন আর ভালো লাগে না। তো চলুন আজ এই কাজের ফাঁকেই ছোট্ট করে একটা রান্না আপনাদের সাথে শেয়ার করি। পোস্ত খেতে তো আমাদের সকলের ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? আমি তো খুব ভালোবাসি। আর বিশেষ করে শীতকালে শীতের কিছু সেরা সবজি, যেমন ধরুন ফুলকপি দিয়ে পোস্ত, শিম দিয়ে পোস্ত, আমার কিন্তু খুব প্রিয়। তাই আজকে বেশ ঝাল ঝাল করে বানিয়ে নেব শিম আলু পোস্ত। প্রথমেই আমি আলু আর শিমকে না এরকম সরু সরু করে বানিয়ে নিয়েছি। তারপর তাতে মিশিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর সামান্য একটু হলুদ, কারণ আমার না রান্না একটু কালার না হলে ভালো লাগে না, তাই সামান্য করে একটু হলুদ আমি মিশিয়েছি। তারপরে দিয়ে দেব পোস্ত বাটাটা। আর এই পোস্ত বাটায় না আমি কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে নিয়েছি। এরপর সবকটি উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তাতে অবশ্যই দেব বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো কালো জিরে। আর আমার কালো জিরের ফ্লেভারটা না ভীষণ ভালো লাগে, তাই আমি কালো জিরে দিয়ে দিলাম।
অনেকের
পছন্দ নাও হতে পারে, যাদের পছন্দ নয় তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। আর অবশেষে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপর গ্যাসটি ধরিয়ে একেবারে লো ফ্লেমে কড়াইটিকে বসিয়ে দেব আর আস্তে আস্তে হতে দেব এই শিম পোস্তটিকে। এই রান্নাটি কিন্তু দারুণ হয় জানেন তো। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ঝাল ঝাল পোস্ত মানে শিম পোস্ত অসাধারণ লাগে। তবে হ্যাঁ, এতে যদি পেঁয়াজ কুচিও দেওয়া যেত সেটিও খেতে কিন্তু মন্দ হতো না। কিন্তু আজকে আমার ইচ্ছে হলো একটু নিরামিষ করেই, মানে পেঁয়াজ ছাড়াই পোস্তটি খেতে, তাই আজকে ঠিক এইভাবেই রান্না করলাম। এই রান্নাটা চটজলদি হয়েও যায় জানেন তো। গ্যাসটাকে সিম করে রেখে মিনিট সাতেকের জন্য আমি ঘরের টুকটাক কাজও সেরে এসেছি। আর এরই মাঝে দেখুন অনেকখানি হয়েও এসেছে। আর আমি নুন মিষ্টিও দেখে নিয়েছি, আর একটুখানি লবণ আর সামান্য একটু চিনিও মিশিয়েছি। আর আপনারা যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন। তবে চলুন আর একটু সময়, মানে ওই ধরুন আর মিনিট পাঁচেকের জন্য আর একটু ঢেকে রাখি। তারপর এসে আর একটু কাঁচা সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা মিশিয়ে দেব।
এই দেখুন বন্ধুরা, মিনিট পাঁচেক পর আমি চলে এসেছি আর এই দেখুন একেবারে আমাদের কিন্তু শিম পোস্ত রেডি হয়ে গেছে। তবে হ্যাঁ, নামানোর আগে ওই যে বললাম একটুখানি সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্যাস গ্যাসটিকে অফ করে দেবো। আর তাহলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের দারুণ স্বাদের শিম পোস্ত। চলুন তবে, এদিকে তো আমার রান্নাটি হয়েই গেল, আর ওদিকে দেখতে দেখতে বেলা গড়িয়ে 3টে বেজে গেছে জানেন তো। কিছুক্ষণের মধ্যে মেয়েও চলে আসবে স্কুল থেকে, আর এরই মাঝে রান্নার সাথে সাথে ঘরের প্রচুর কাজও সেরে নিয়েছি। তাহলে চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি। দেখা হবে আরেকটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের আজকে আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না বন্ধুরা। তাহলে আজ এ পর্যন্তই থাক। আর হ্যাঁ বন্ধুরা, সামনেই আসছে আমাদের সকলের প্রিয় বড়দিন, মানে 25শে ডিসেম্বর। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে।